ক্রিকেটটা তো দুই দলের জন্যই সমান আসলে এখানে ধরেন, আর আমি কৃতিত্ব।
টানা ছয় মাস বন্ধ থাকবে ক্রিকেটারদের বেতন। পাকিস্তানের বিপক্ষে জেতা ম্যাচ মন খুশি মতো খেলে হেরে যাওয়ায় এবার বিসিবি সভাপতি বুলবুলের কঠিন সিদ্ধান্ত। এমন ম্যাচেও কেউ হারে, পুরো ম্যাচ জুড়ে মনে হচ্ছিল অনায়াসেই আজ পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে পৌঁছে যাবে বাংলাদেশ দল। কিন্তু ব্যাটারদের নিদারুণ ব্যর্থতা সুবর্ণ সুযোগ থাকা সত্ত্বেও বাংলাদেশকে ফাইনালে পৌঁছাতে দিল না। পাকিস্তানের করা একশত পঁয়ত্রিশ রান তাড়া করতে নেমে বাংলাদেশ থামল নয় উইকেট হারিয়ে একশত চব্বিশ রানে। টাইগারদের এগারো রানে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে ভারতের মুখোমুখি হবে পাকিস্তানই। শেষ মুহূর্তে রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান কয়েকটি ছাড় ছক্কা মেরেও পারলেন না বাংলাদেশকে জয় এনে দিতে। ক্রিকেটে একটি কথা বেশ প্রচলিত, ক্যাচ মিস তো ম্যাচ মিস। বাংলাদেশ পাকিস্তানকে শুরুতে যেভাবে চেপে ধরেছিল, শেষে সেভাবে চাপটা ধরে রাখতে পারেননি। অনেকগুলো ক্যাচ মিস হয়েছে, মিস করেছে রান আউটও, এমনকি মিস ফিল্ডিংয়ের কারণে বাউন্ডারিও ঠেকাতে পারেননি কয়েকটা। যার ফলশ্রুতিতে যেখানে পাকিস্তানের রান একশো হচ্ছিল না, সেখানে তারা পৌঁছে গেল একশত পঁয়ত্রিশ রানে। দুবাইয়ের উইকেটে একশত পঁয়ত্রিশ রান খুব বেশি বড় ছিল না, অনায়াসেই জিততে পারত বাংলাদেশ দল। কিন্তু বড় ম্যাচের চাপ নিতে হয়তো এই দলটা শিখতে পারেননি। অনভিজ্ঞ অধিনায়ক, তরুণ ব্যাটার সব মিলে একটি বড় ইনিংস খেলে আসার মানসিকতা সম্পন্ন একজন ব্যাটারের খুব অভাব বোধ হয়েছে আজকে বাংলাদেশের ব্যাটিংয়ে। যে সাইফ হাসানকে মনে হচ্ছিল বেশ নির্ভরযোগ্য, চোখ বন্ধ করে তার উপর বিশ্বাস রাখা যায়, সেই সাইফ হাসান গুরুত্বপূর্ণ ম্যাচে এসে রীতিমতো হতাশ করলেন। পনেরো বলে আঠারো রান করে রান আউট হয়ে ফিরলেন তিনি। এরপর তাওহিদ হৃদয়, পারভেজ সিমন, জাকের আলী অনিক, শেখ মাহুদি, সুহান কেউ এদিন দায়িত্ব নিয়ে একটা ভালো ইনিংস খেলতে পারেননি। তাতে শেষ পর্যন্ত ফলাফল ব্যাটিং ব্যর্থতায় আবারও ম্যাচ হার। দর্শক, এদিকে পুরো আঠারো কোটি মানুষের স্বপ্ন ভেঙে দেওয়ার জন্য কঠিন শাস্তির মুখে পড়ছে ক্রিকেটাররা। বিসিবির সভাপতি বুলবুল সিদ্ধান্ত নিয়েছেন তাদের বেতন বন্ধ করে দেবেন। এক ভিডিও বার্তায় বুলবুল বলেন, পুরোপুরি হতাশ হয়ে গেলাম। শুরু থেকেই ম্যাচ জুড়ে আমরা জয়ের পথে ছিলাম, কিন্তু তারা এত সহজ একটা জয় এনে দিতে পারেননি। শাস্তিস্বরূপ তাদের বেতন ছয় মাস বন্ধ থাকবে।